আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের নতুন আলোচনা পর্বে। আজকে আমরা আলোচনা করব সেট তত্ত্বের দ্বিতীয় ক্লাস সম্পর্কে। আজকে আমরা সেট তত্ত্বের এর আগে যে আলোচনা পর্বগুলি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ঠিক তার পরের আলোচনা শুরু করব। আজকে আমরা প্রথমেই আলোচনা করব দুটি সেট, একটা হলো এ, তার এলিমেন্টসগুলি 1 2 3 আমি লিখলাম, আরেকটি সেট লিখলাম বি, তার এলিমেন্টস হলো 4 আর 5। এখন এই দুটি সেটের যদি আমি সংযোগ বা দুটি সেটের যোগ লিখি তখন আমরা এ আর বি দুটি সেটের যোগ বলতে এ প্লাস বি লিখবো না, আমরা লিখব এ ইউনিয়ন বি, এটাকে বলা হয় ইউনিয়ন। এরপরে এই দুটি সেটের ইউনিয়ন করতে গেলে আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, অনেকটা লসাগুর মতো। লসাগুর ক্ষেত্রে আমরা কি করি যে কোনো একটা এলিমেন্ট যদি একবার থাকে তাকে একবারই নেই, যদি একের বেশিবার থাকে তাকেও আমরা একবার নেই, এটা হলো লসাগুর নিয়ম। এ সেট আর বি সেটের যতগুলি এলিমেন্ট আছে সমস্ত এলিমেন্টগুলি আমরা ইউনিয়নের ক্ষেত্রে নেব, তবে মনে রাখতে হবে কোনো একটা এলিমেন্ট যেন দুবার না নেওয়া পড়ে। অতএব এ সেটের এলিমেন্ট হলো 1, 2, 3 লিখলাম। এরপরে বি সেটের এলিমেন্ট হলো 4 আর 5, কমা দিয়ে আমি 4 আর 5 লিখলাম, এটা হলো এ ইউনিয়ন বি। এরপরে যদি আমরা দুটি সেটের ছেদ সম্পর্কে আলোচনা করি, ধরুন এ সেট আর বি সেটের ছেদ আলোচনা করব, তখন আমি কি লিখব, তার আগে আরেকটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন এ সেটের এলিমেন্টগুলি হলো 1 2 আর 3, আর বি সেটের এলিমেন্টগুলি হলো 3 4 5। এরপরে যদি আমি এ সেট আর বি সেটের ছেদ করি তখন এ ইউনিয়ন বি বলতে যদি এ সেট আর বি সেটের লসাগু বোঝাই তাহলে এ ইন্টারসেকশন বি বলতে আমরা গসাগু বোঝাবো। সেটা একটু উদাহরণ দিয়ে দেখাই। এ সেট আর বি সেটের মধ্যে যখন আমরা ইন্টারসেকশন করব, এ সেট আর বি সেটের মধ্যে যেটা কমন এলিমেন্ট সেটাকেই নেব। দেখুন 1 2 3 হলো এ সেটের এলিমেন্ট আর বি সেটের এলিমেন্ট হলো 4 5 6। কমন এলিমেন্ট হলো 3, তাহলে এ ইন্টারসেকশন বি করলে তার এলিমেন্টটা হবে 3। তাহলে আমরা দুটি সেটের যোগ বলতে বুঝতে পারলাম সমস্ত এলিমেন্টসগুলিকে নিতে হবে, কিন্তু কোনো একটা এলিমেন্টস যেন দুবার রিপিট না হয়। আর দুটি সেটের ইন্টারসেকশন বলতে সেই এলিমেন্টসটাকে নিতে হবে যে এলিমেন্টসটা দুটো সেটের মধ্যেই কমন আছে বা দুটো সেটের মধ্যেই আছে। এরপরে আমরা যদি বিচ্ছেদ সেট সম্পর্কে বলি, ধরুন এ সেট তার এলিমেন্টস হলো 1 2 3, আর বি আরেকটি সেট তার এলিমেন্ট হলো 4 আর 5। এই দুটো সেটের মধ্যে যদি আমি ইন্টারসেকশন করি, দেখুন আমি কোনো এলিমেন্টস পাবো না। দুটো সেটের মধ্যে যদি ইন্টারসেকশন করে কোনো কমন এলিমেন্ট না পাই, তাহলে কমন এলিমেন্ট না পাওয়ার জন্য আমি এরকমভাবে লিখব, এরকম সেটের শুধু সিম্বলটা দেবো, কোনো কমন এলিমেন্ট না থাকার জন্য মাঝখানে কিছু লিখতে পারবো না, এটাকে বলা হয় শূন্য সেট। তারপরে এই যে শূন্য সেট, এটাকে আমরা ফাই দ্বারাও ডিনোট করি। মনে রাখবেন এই যে আমি একটা সেটের সিম্বল দিয়ে মাঝখানে শূন্য লিখলাম, এটা কিন্তু শূন্য না। এই যে সেটটা আপনারা দেখছেন এই সেটের একটা এলিমেন্ট আছে, সেই এলিমেন্টটার মান হলো শূন্য, কিন্তু এটা কিন্তু শূন্য সেট নয়। বা যদি আমরা এরকম দেখি, এটাও একটা সেট, সেই সেটের একটা এলিমেন্ট হলো ফাই, কিন্তু এটা কিন্তু শূন্য সেট না। শূন্য সেট বলতে সেটের এর ভিতরের যে সংখ্যা সেটা সেখানে কোনো সংখ্যা থাকবে না, তাকে আমরা ফাই দ্বারা ডিনোট করে থাকি, এটা মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে এই যে এ ইন্টারসেকশন বি করে আমরা কোনো এলিমেন্ট পেলাম না, এটাকে বলা হয় এ সেট আর বি সেটের বিচ্ছেদ সেট। এরপরে যদি আমরা দুটি সেটের অন্তর বলি, অন্তর ধরুন এ সেট হলো 1 2 3, 1 2 আর 3, আর বি সেট হলো 2, 3। এ আর বি সেটের অন্তর বলতে আমরা এ মাইনাস বি করব। কিভাবে বিয়োগ করছি দেখুন, এ সেটের এলিমেন্ট 1 2 3, আর এখানে কি আছে 2 আর 3, এই 2 আর 3 আর 2 আর 3 বাদ যাওয়ার পরে যেটা পড়ে রইবে 1, সেটা হলো এ মাইনাস বি। ঠিক তেমনিভাবে যদি আমি বি মাইনাস এ করি তাহলে ভালো করে দেখবেন বি থেকে এগুলো এটা বাদ দিচ্ছি। আপনার স্বাভাবিক দৃষ্টিভঙ্গি থেকে মনে হতে পারে যে যখন আমি 2 থেকে 2 বাদ দেবো, 3 থেকে 3 বাদ দেবো, তাহলে এখানে পড়ে রইবে, যেহেতু এটার থেকে এটা বাদ দিচ্ছি পড়ে রইবে -1। কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে এখানে এক্সট্রা যেটা আছে সেটা হিসাব হবে না। এখানে মানে ধরুন আমরা লিখছি বি সেট বলতে এখানে 2, 3 সংখ্যাটি আমি লিখলাম, তারপরে মাইনাস দিয়ে এ সেট বলতে এ সেটের যে এলিমেন্ট 1 2 3 সেগুলিকে লিখলাম 1, 2, 3। এরপর মনে রাখবেন যে আপনার হয়তো মনে হচ্ছে যে 2 থেকে 2 বিয়োগ হয়ে গেল, 3 থেকে 3 বিয়োগ হয়ে গেল, এখানে পড়ে রইল 1, অতএব যেহেতু এখানে মাইনাসের পরে তাই -1। বিষয়টা এরকম না, মানে এই সেটটার মধ্যে এক্সট্রা যে এলিমেন্ট আছে সেটা নিয়ে ধরবো না, এই সেটের মধ্যে যে এলিমেন্টগুলি আছে সেই এলিমেন্টসগুলি থেকে এই সেটের এলিমেন্টসগুলিকে বিয়োগ করা হবে। তাহলে 2 থেকে 2, 3 থেকে 3 বিয়োগ করার পরে আপনার হয়তো মনে হবে যে শূন্য পড়ে রইবে, আসলে এখানে আর কিছু পড়ে রইবে না, 2 থেকে 2, 3 থেকে 3 বিয়োগ হয়ে গেছে, এমটি সেট হবে এটা, মানে মাঝখানটা যেটা হবে সেটা হবে ফাঁকা থাকবে, যেটাকে আমরা শূন্য সেট বলে থাকি, যাকে আমরা ফাই দ্বারা ডিনোট করি। দুটি সেটের বিয়োগ সম্পর্কে যদি আমরা আরেকটু ভালোভাবে উদাহরণ দেই, ধরুন এ একটি সেট নিলাম, তার এলিমেন্টসগুলি হলো 1, 2, 3, আর বি আরেকটি সেট নিলাম, তার এলিমেন্টস হলো 2, 3, 4। এরপরে আমি যদি এ সেট থেকে বি সেটটাকে মাইনাস করি তাহলে এ সেট আর বি সেটের কমন এলিমেন্টসগুলি বাদ যাবে। তারপরে যেহেতু এ থেকে আমি বিটা মাইনাস করছি, এতে যে এলিমেন্টসটা এক্সট্রা আছে বা যে এলিমেন্টটা এক্সট্রা আছে সেই এলিমেন্টটাই হবে বা এলিমেন্টসগুলি হবে এ থেকে বি এর বিয়োগফল। যদি আমরা বি থেকে এ সেটটা এখন বিয়োগ করি, মনে রাখবেন এইটা থেকে এটা বিয়োগ করব, মানে এদের মধ্যে যে কমন এলিমেন্টস 2 আর 3 এই দুটো বাদ চলে যাবে। এটা থেকে যখন এইটা আমি বিয়োগ করছি তখন এটা থেকে এইটা বিয়োগ করছি, এই সেটের মধ্যে যেটা এক্সট্রা আছে বেশি আছে 4, সেটাই হবে এটা থেকে এই এ সেটের বিয়োগফল। তখন এ সেটের মধ্যে যে এটা আছে যেটা বিয়োগ করছি বা যে সেটটা বিয়োগ করছি সেই সেটের মধ্যে যদি এক্সট্রা কিছু থাকে সেটা ধরা হবে না, যে সেট থেকে বিয়োগ করছি সেই সেটের মধ্যে যদি এক্সট্রা কিছু থাকে সেটাকেই লেখা হবে বিয়োগফল আকারে। এবারে আমরা আলোচনা করব পূরক সেট কি। এটা আলোচনা করার জন্য আপনাদের একটা ভেন ডায়াগ্রাম দেখাই। ধরুন এই একটা সেট, এটা একটা সেট, এই সেটটার নাম হলো ইউ. এখন এই সেটটা থেকে এইটুকু অংশ আমি কেটে নিলাম, এই সেটটার নাম দিলাম এ, এই সেটটার নাম দিলাম এ। এখন এ সেটের মধ্যে যে জায়গা বা এলিমেন্টস আছে সেই এলিমেন্টসগুলিকে বাদ দিয়ে ইউ সেটের মধ্যে বাকি যে জায়গাগুলি পড়ে আছে বা যে এলিমেন্টসগুলি পড়ে আছে সেই এলিমেন্টসগুলিকে বলা হবে এ সেটের পূরক সেট, বা সেই এলিমেন্টসগুলিকে নিয়ে যে সেট তৈরি করা হবে সেটাকে বলা হবে এ সেটের পূরক সেট। এখন এইটা যদি এ সেট হয় তাহলে এই যে সেটটা তো পড়ে আছে এই সেটটাকে আমরা এর পাওয়ারে সি বা এর পাওয়ারে ড্যাশ এটা দিয়ে ডিনোট করব, এটাকে আমরা বলি এ কমপ্লিমেন্ট। তাহলে যদি you set হয় 1, 2, 3, 4, 5, তারপরে এর মধ্যে এ একটা সেট ধরুন 1, 2, 3, তাহলে এ সেটের কমপ্লিমেন্ট এ ড্যাশ বা এর পাওয়ারে সি এইভাবে যদি আমরা লিখি তাহলে এ কমপ্লিমেন্ট হবে কি বলেছি, পুরোটা যদি you set হয় এর থেকে এ সেটের এলিমেন্টসগুলো বাদ দিয়ে যে এলিমেন্টসগুলো পড়ে থাকবে সেই এলিমেন্টসগুলি নিয়ে যে সেটটা তৈরি হবে সেটা হলো এর কমপ্লিমেন্ট। তাহলে এটা যদি ইউ হয় তার থেকে এ সেটের এলিমেন্টসগুলো যদি বাদ দেই তাহলে এর থেকে 1, 2, 3 কমনগুলো বাদ চলে গেল, পড়ে রইল 4 আর 5, 4 আর 5 নিয়ে যে সেটটা তৈরি হবে সেই সেটটা হবে এ সেটের কমপ্লিমেন্ট। এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে এ সেট আর এ সেটের কমপ্লিমেন্টের যদি আমরা ইউনিয়ন করি, ইউনিয়ন করলে আমরা কি করব, সমস্ত সংখ্যাগুলিকে নেব, সেক্ষেত্রে যেগুলো কমন তাদেরকে একবারই নেব। তাহলে 1, 2, 3 আসবে, 4, 5, মানে সমস্ত সংখ্যা 1 থেকে 1, 2, 3, 4, 5, 5 পর্যন্ত সংখ্যাগুলো আসলো, অর্থাৎ মূল সেট you সেটটা ফিরে আসলো। আমি বুঝতে পারলাম এই যে এ সেট এবং এই যে তার বাইরে যে এ কমপ্লিমেন্ট, এই দুটি সেটের যদি ইউনিয়ন করা হয়, যোগ করা হয়, তাহলে এই মূল সেটটাই পাওয়া যাবে, সেটা হচ্ছে you set. সেটাই আমরা কিন্তু এখানে দেখালাম, যে সেটটা পেলাম এ আর এ ড্যাশ, অর্থাৎ এ সেট এবং তার কমপ্লিমেন্টের ইউনিয়ন করে আমরা মূল সেট you সেটটা পেয়ে গেলাম। এরপরে যদি আমরা চলে যাই পেজ নাম্বার 9, 9 পেজে কি করবেন, সেট তত্ত্বের বীজগাণিতিক সূত্রাবলী লেখা আছে। আপনার পরীক্ষায় যেহেতু ওই শর্ট কোশ্চেন আসবে, সঠিক যে উত্তর হবে সেটাতে টিক মারতে হবে, সেক্ষেত্রে এই ধরনের সূত্র দিয়ে আপনাকে কিন্তু যাচাই করতে পারে। কারণে 9 আর 10 পেজে যে 7খানা সূত্র আছে এই সূত্রগুলো আপনাকে একটু ভালো করে পড়তে হবে। এরপরে ভেন চিত্রের সাহায্যে বিভিন্ন সূত্রের প্রয়োগ আছে। শর্ট কোশ্চেন যেহেতু আপনার পরীক্ষায় আসবে সেক্ষেত্রে এই প্রমাণগুলো আসবে না, তবে একটু দেখতে পারেন, আপনার নলেজ বাড়বে। এরপরে যদি আপনি চলে যান সোজা অনুশীলনীতে চলে যাওয়ার পরে এক দাগটি নিয়ে যদি আমরা আলোচনা করি, বলছে 4টি পদ বিশিষ্ট কোনো সেটের উপসেটের সংখ্যা হলো। এই অঙ্কের উত্তরটা করার জন্য আপনাকে আমরা প্রথম সেট তত্ত্বের যে আলোচনা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেই ভিডিওটা দেখতে হবে, কারণ উপসেটগুলি নিয়ে যে সেট তৈরি হয় সেই সেটের পদসংখ্যা কত হয় আমরা বলেছিলাম 2 লিখে ওই যে সেটের উপসেটের পদসংখ্যা বার করতে হবে, ওই যে সেটের উপসেটের পদসংখ্যা বার করতে হবে, ওই সেটের যে কটা এলিমেন্ট আছে যদি 4টে এলিমেন্ট থাকে তাহলে 2-এর পরে 4 বসাবো। তাহলে এক দাগের উত্তর আমরা একটা 2 লিখব। তারপর বলছে 4টি পদ সংখ্যা বিশিষ্ট সেটের উপসেট, তার মানে 2-এর পরে 4 হবে, 2-এর পরে 4 মানে 16, অতএব এ দাগের উত্তর হলো সি 16। 5টি পদ বিশিষ্ট কোনো সেটের যথার্থ উপসেট। আচ্ছা, যদি 2 লিখব, 5টি পদ বিশিষ্ট কোনো সেটের উপসেট যদি বার করি সেক্ষেত্রে আমরা 2-এর পরে 5 দেবো, তার মান হচ্ছে 32। আর যথার্থ উপসেট মানে হচ্ছে প্রপার সাবসেট। প্রপার সাবসেট হতে গেলে এটা আমরা প্রথম ভিডিওতে আলোচনা করেছিলাম যে মূল সেট থেকে ওই সাবসেটটা ন্যূনতম একটি এলিমেন্টস কম থাকতে হবে। তাহলে ন্যূনতম একটি যদি কম থাকে তাহলে কত হয়ে যাবে, 32 থেকে 1 মাইনাস করলে হয়ে যাবে 31। তাহলে যথার্থ উপসেটের সংখ্যা হবে 31টি। তারপরে এক্স একটি এলিমেন্ট বা তারপরে 3 দাগে এক্স বিলংস টু এ, অর্থাৎ এ সেটের মধ্যে যে কোনো এলিমেন্ট হলো এক্স এবং সেই এক্স মানে এ সেটের সমস্ত এলিমেন্ট যদি বি সেটের মধ্যে বিলংস করে। আচ্ছা, এটা আমরা প্রথম আলোচনা পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে এ সেট তার এলিমেন্ট হলো 1, 2 আর বি সেট হলো 1, 2, 3। এ সেটের সমস্ত এলিমেন্টস যদি বি সেটের মধ্যে থাকে সেক্ষেত্রে আমরা এ সেটকে বি সেটের সাবসেট বলবো। ওই যে x belongs to A R x belongs to B, X বলতে এ সেটের যে কোনো এলিমেন্ট, আর তাহলে এ সেটের মধ্যে যে কোনো এলিমেন্টস যদি সে বি সেটের মধ্যে থাকে তাহলে এটা বি এর সাবসেট হবে। এরপরে লেখা আছে এ সাবসেট বি, আবার বি সাবসেট এ, যদি এরকম হয় এ সাবসেট ও সাবসেট, এটাও আমরা প্রথম ভিডিওতে আলোচনা করেছিলাম, অতএব সেট দুটি সমান হবে। যদি আমরা 5 দাগে চলে যাই, 5 দাগে হচ্ছে এ ইউনিয়ন বি আর এ ইন্টারসেকশন সমান এ ইন্টারসেকশন বি হয়, সেক্ষেত্রেও কিন্তু এ আর বি দুটো সেট সমান হবে। এরপরে 6 দাগ বলছে A minus A minus B equal to phi, A set minus B set equal to যদি ফাই হয় তাহলে মনে রাখতে হবে এ সেট আর বি সেটের মধ্যে কোনো কমন এলিমেন্টস নেই। এর থেকে এটা বিয়োগ করছি, দেখো ধরুন এ একটি সেট তার এলিমেন্ট হলো 1, 2 আর বি আরেকটি সেট হলো 3, 4। এ থেকে যদি আমরা বি বিয়োগ করি এক্ষেত্রে কোনো এলিমেন্টস পাবো না, সেক্ষেত্রে ফাই, আর সেটাকে বিয়োগ করে ফাই হচ্ছে। এবার যদি আমি এ ইন্টারসেকশান বি করতে চাই সেক্ষেত্রেও দেখতে পাবো যে কোনো কমন এলিমেন্ট নেই, অর্থাৎ এ ইন্টারসেকশান বি করলেও কোনো কমন এলিমেন্টস নেই, মানে সেক্ষেত্রেও কিন্তু ফাই হবে। এরপরে যদি আমরা 7 দাগে চলে যাই, এ ইন্টারসেকশান বি সমান যদি বি হয়, হ্যাঁ যদি এ ইন্টারসেকশান বি সমান যদি বি হয় সেক্ষেত্রে কি হবে, দেখুন ধরুন এ একটা সেট 1, 2 আর বি আরেকটি সেট, সেটার এলিমেন্টস শুধুমাত্র 2। এখন এই যদি এই এ সেট আর বি সেটের যদি আমি ইন্টারসেকশান করি সেক্ষেত্রে ইন্টারসেকশান বলতে কমন সংখ্যাটা নিতে হবে বা কমন পদগুলি নিতে হবে, সেক্ষেত্রে আমরা পাবো যে এ ইন্টারসেকশান বি বলতে কমন আছে 2 আর 2, মানে এ ইন্টারসেকশন বি করলে যে সেট পাবো তার এলিমেন্ট হবে 2। আচ্ছা, তাহলে 2 বলতে কিন্তু এখানে আমরা কোন সেটটা পেলাম? 2 বলতে এখানে আমরা বি সেটটা পেলাম, কারণ বি সেটের এলিমেন্ট ছিল 2, তাহলে সেট 2 সমান যদি বি হয় তাহলে এখানে আমি বি বসিয়ে দিলাম। সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি যে বি সেটের যে কটা এলিমেন্ট আছে সবগুলো এ সেটের মধ্যে আছে, অতএব বি সেটটা কী হবে? এ সেটের সাবসেট হবে। এটা যদি বুঝতে না পারেন আমি আরেকবার বলছি যে বি সেটের যে এলিমেন্ট সে কিন্তু এ সেটের মধ্যে আছে, অতএব কী হবে যে বিটা এ সেটের সাবসেট হবে। এরপরে যদি আমি 8 দাগে চলে যাই, 8 দাগে বলছে এ আর বি দুটি হচ্ছে বিচ্ছেদ সেট। এ আর বি যদি বিচ্ছেদ সেট হয় তাহলে এ ইন্টারসেকশন বি কত হবে? ফাই হবে। আমরা আজকে ভিডিওতে আলোচনা করেছি শুরুতে। তাহলে আমরা এই অঙ্কটার উত্তর করার জন্য, 8 দাগের উত্তর করার জন্য আমরা কয়েকটা পেজ আগে চলে যাব। আপনি চলে যান পেজ নাম্বার 16, 16-এর সবার নিচে দেখুন, এসএনদের বইয়ের কথা বলছি, ওই যে সূত্রটা আছে ওই সূত্রটাই যদি পুরোটা ভালো করে দেখেন, লাস্টে n of A intersection B, আমরা বলেছি যে এ ইন্টারসেকশন বি যদি ফাই হয় আর n of A intersection B, তার মানে এ ইন্টারসেকশন বিতে যে কটা এলিমেন্ট আছে তার নাম্বার, মানে এ ইন্টারসেকশন বিতে যদি কোনো পদই না থাকে, কোনো পদ নেই, এরকম ফাঁকা, তাহলে তার নাম্বার কী হবে? তার নাম্বার কিছু হবে না, নাম্বার হবে 0। তাহলে ওই জায়গাটায় যদি আমরা 0 বসিয়ে দিই আমরা কিন্তু সূত্রটা পেয়ে যাচ্ছি যে n of A union B equal to n of A plus n of B. আমরা 8 দাগের উত্তরটা হবে এ দাগ। এরপরে যদি আমরা 9 দাগে চলে যাই, 9 দাগের উত্তরটাও কিন্তু 16 পেজের সবার নিচে যে সূত্রটা আছে ওই সূত্রটাই ভালো করে দেখলে আপনি বুঝতে পারবেন। 10 দাগে কি বলছে, এ ইউনিয়ন you সমান যদি ইউ হয়, এই দ্বৈত অভেদ, অভেদ বলতে এমন একটা সমীকরণ যে সমীকরণটা সর্বদা সত্য হয়, যার কোনো মানের কোনো পরিবর্তন হয় না। যেমন এ প্লাস বি এর হোল স্কোয়ার ইকুয়াল টু সর্বদা A square plus 2ab plus B square হবে, এটা একটি অভেদ। ঠিক তেমনিভাবে ওরা বলছে, প্রশ্নে বলছে এ ইউনিয়ন you সমান যদি ইউ হয় তাহলে তার দ্বৈত অভেদ বলতে এবার এ ইউনিয়ন you দিয়ে আমাকে এরকম বলেছে, এবার এ ইন্টারসেকশন দিয়ে বার করতে হবে। এ ইন্টারসেকশন দিয়ে যদি আমি বার করি, প্রথমে আছে এ ইন্টারসেকশন you আছে, কিন্তু এটা নেব না, ঠিক মানে এর সাথে ইউনিয়ন করেছে সবচেয়ে বড়টার। এবারে দ্বৈত বলতে গেলে এর জোড়া বলতে গেলে কি বলা যায় যে এর সাথে এবার সবচেয়ে ছোটোটার নিতে হবে। ইউনিয়ন you হচ্ছে সবচেয়ে বড় সেট, ইউনিভার্সাল সেট, আর সবচেয়ে ছোট সেট হলো ফাই, তাহলে এর সাথে ইন্টারসেকশন করতে হবে ফাইয়ের। আচ্ছা, এর সাথে যদি ফাই সেটের ইন্টারসেকশন করা হয় সেক্ষেত্রে উত্তরটা কিন্তু ফাই সেট হবে। উদাহরণ দিয়ে যদি বলি, ধরুন এ এর এলিমেন্ট হলো 1, 2, আর ফাই মানে তো এর তো কোনো এলিমেন্ট নেই, তাহলে যদি ইন্টারসেকশন করি এ ইউনিয়ন ফাই, এই ইন্টারসেকশন ফাই যদি করি তাহলে এদের মধ্যে কোনো কমন এলিমেন্টস পাবো না। কমন এলিমেন্টস পাবো না বলতে সেক্ষেত্রে ইন্টারসেকশনটা ফাই হবে। আর একটা কথা মনে রাখবেন, যে কোনো সেটের সাথে যদি ফাইয়ের ইন্টারসেকশন করা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু উত্তরটা ফাই হবে। এরপরে 11 দাগে যেটা প্রশ্নে বলেছে ওটা একটা সূত্র। এরপরে যদি এ ইউনিয়ন দিয়ে আছে তাহলে এ ইন্টারসেকশন দিয়ে যেতে হবে, A intersection B union C প্রথমটাই নিতে হবে। এবং প্রথমটা নেওয়ার পরে এটা একটা মজার বিষয় আপনাকে বলি, ধরুন A union B intersection C, তাহলে সূত্রটা কেমন? এ ইউনিয়ন এইটার সাথে একবার এঁকে নেবেন আর এইটার সাথে একবার এঁকে নেবেন। তাহলে এ ইউনিয়ন আমি আন্ডারলাইন করলাম কার? এ ইউনিয়ন, তো তাই এ ইউনিয়ন কার নেব? বি, মাঝখানে পড়ে রইল কি? ইন্টারসেকশন, আবার A union A union C. ঠিক তেমনিভাবে আমরা যদি 11-র এক দাগটা দেখি সেক্ষেত্রে কিন্তু বিবৃতিটা সত্য হবে। এরপরে বলছে নিচের কোন বিবৃতিটি সত্য? কোনো অসীম সেটের উপসেট একটি অসীম সেট। আচ্ছা, যত বড় সেট হোক না কেন, ধরুন এ একটি সেট, তার এলিমেন্টস হলো 1, 2, 3, এবার চলছে ইনফিনিটি পর্যন্ত, এটা একটা অসীম সেট। কিন্তু এর যে সাবসেট বার করি, ধরুন সেই সাবসেটটার নাম দিলাম বি, সেক্ষেত্রে কিন্তু সাবসেট মানে যে কোনো একটা একাধিক এলিমেন্টস নিয়ে যে সেট, মানে যেভাবে হোক একটা সেট তৈরি করা যেতে পারে। তো আমি এক সংখ্যাটি নিয়ে একটি, এই যে এই এলিমেন্টটা নিয়ে একটা সেট তৈরি করলাম, এই যে সেট তৈরি করলাম বি, এই সেটের যে এলিমেন্ট সেটা কিন্তু এ সেটের মধ্যে আছে, অর্থাৎ বিটা কিন্তু এ সেটের একটা সাবসেট। তাহলে এই যে সাবসেট পেলাম, এই সাবসেট এটা কিন্তু অসীম সেট না, কারণ এর মধ্যে যে পদ আছে সেটা আমরা গণনা করতে পারছি। তাহলে কোনো অসীম সেটের উপসেট অসীম হতে পারে, আবার সসীম হতে পারে। আবার চাইলে কিন্তু আমি অসীম সংখ্যায় উপসেট তৈরি করতে পারতাম।